এই কিছু কিছু অসতর্কতার কারণে সাধারণ কিছু মানুষ সমালোচনার সুযোগ পায়। যিনি বয়ান করেছেন এরা আমার ওস্তাদেরও ওস্তাদ, নাম দিয়ে রাখছে আমার নিচে। এখন এই সমালোচনা, এই সুযোগগুলো পেয়ে যায় অনেক সময়। আমার নাম পঞ্চাশ নাম্বারে দিলেও কোনো সমস্যা আছে কি? যে আমার নাম উপরে দেওয়াতে লোক মনে হয় অর্ধেক বেশি হয়েছে না, এই আমার নাম নিচে থাকলে মনে হয় অর্ধেক হইতো না। হ্যাঁ, আল্লাহ পাক সতর্কতার সাথে দ্বীনের কাজ আমাদেরকে করার, আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। অনেকে অনেক কথা পেছন থেকে বলেন, সবার পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থী এজন্য, হয়তো ভুলে হয়েছে, জেনে শুনে এমনটা হতো না। আর মানুষ ভুলেই কিছু ভুল করে, ভুলে ভুল করে। আল্লাহ পাক ভুল থেকে যারা দ্বীনের খেদমতের আঞ্জাম দেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিন, সাহায্য প্রার্থনা করো। ইস্তাঈনু বিসসাবরি ওয়াস-সালাহ, সবর ও সালাতের মাধ্যমে। মুমিনকে সাহায্য চাইতে বললেন কেন? আল্লাহর বান্দা তো আরো আছে, মুমিনরাই আল্লাহর বান্দা, হিন্দুরা আল্লাহর বান্দা না? কথা বলেন না কেন? ইহুদিরাও কার বান্দা না অন্য কারো বান্দা? পৃথিবীতে যত মানুষ কার বান্দা? সব আল্লাহর বান্দা। মুমিনকে বললেন কেন সাহায্য চাও? আল্লাহর বান্দা যারা ইমানদার না তাদেরকে কেন বললেন না সাহায্য চাও? আল্লাহ এদিক দিয়া বুঝাইছেন আমি মুমিনরে বেশি ভালোবাসি। নাম্বার দুই, জান্নাত শুধু মুমিন পাবে, বেঈমান পাবে না। জান্নাত শুধু মুমিনকে আল্লাহ দিবেন, কোনো বেঈমানকে দিবেন না। বুঝেন কথা? তা বেঈমানরা কই যাইব, জান্নাতে না জাহান্নামে? কিন্তু এ কথাও আছে, আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান না।
এক সেকেন্ডের জন্য আল্লাহ কোনো বান্দা বান্দিকে জাহান্নামে দিতে চান না। জাহান্নাম বানাইলেন কেন? হয় কিছু গাদ্দার, এরা দুনিয়ার ক্ষমতা রং তামাশায় পাগল হইয়া জাহান্নামে ইচ্ছা করে যাবে জেনে বুঝে। এরা জেনে বুঝেই যাবে। দেখবেন মাঝে মাঝে কিছু এরকম আছে, এরা বলে এত আমল করে লাভ কি, সব জান্নাতে গেলে জাহান্নামে যাবে কে? বলে না, বলে না? জেনে শুনে। এই যারা মিথ্যা কথা কয় এরা জানে না মিথ্যা কথাটা গুনাহ? কথা বলেন না। যারা সুদ খায় তারাও জানে এটা গুনাহ, যারা অন্যের হক নষ্ট করে তারাও জানে গুনাহ, যারা মোবাইল চুরি করে তারাও জানে এটা সওয়াব না গুনাহ, যারা মানুষের হক নষ্ট করে তারাও জানে গুনাহ। এরপরও কেন করে? জেনে শুনে জাহান্নামে যাবে এই চিন্তাই করে। আল্লাহর ভয় এদের মধ্যে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুমিন আমি তাদের বললাম তোমরা সাহায্য চাও দুই জিনিসের মাধ্যমে, নামাজ আর ধৈর্য, ধৈর্য আর নামাজ। এখন সাহায্য চাইবে কেন মুমিনেরা? সাহায্য চাইবে তো ওই ব্যক্তি যে নিজে চলতে পারে না, সে আর একজনের কাছে সাহায্য চায়, আমারে ধরো দাঁড়াতে পারি না, আমাকে ধরো বসতে পারি না, এই লোক সাহায্য চায়। আল্লাহ আমাদের সাহায্য চাইতে বললেন কেন? আমাকে টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, পাও আছে, হাত আছে, চোখ আছে, আমাদের এরপর সাহায্য চাইতে বললেন কেন? আল্লাহ বলেন আসলে তোমরা অচল, আসলে তোমরা সচল না অচল। কেন? তুমি দুর্বল। ওয়াখুলিকাল ইনসানু যায়ীফা, আমি ইনসানকে দুর্বল করে বানাইলাম। মানুষের মতো কোনো দুর্বল প্রাণী আমি আল্লাহ বানাই নাই। পিপিলিকার কাছেও মানুষ দুর্বল, মশার কাছেও মানুষ দুর্বল, খানার বেলায় মানুষ দুর্বল, ঘুমের বেলায় মানুষ দুর্বল, মেধার বেলায় মানুষ দুর্বল। এক কথায় মানুষের মতো দুর্বল কোনো প্রাণী আল্লাহ জমিনে আর বানান নাই। মানুষের মতো দুর্বল কোনো প্রাণী নেই। পিপিলিকায় যদি মেজাজ গরম করে, বনি আদম কোনোদিন খানার প্লেট নিয়ে খেতে পারবে না, দেখবে পিপিলিকার আওয়াজ। মশায় যদি মেজাজ গরম করে, কোন বনি আদম আরামে ঘুমাতে পারবে না।
মশা ঘুমাইতে দিবে না, জঙ্গলের বাঘ মেজাজ যদি গরম করে কোন বনিয়াদম আরামে সমাজে রাস্তাঘাটে নামতে পারবে না। গর্তের সাপগুলো যদি মেজাজ গরম করে কোন বাড়িওয়ালা বাড়িতে ঢুকতেই পারবে না, পাহাড়েও জায়গা পাবে না, সমুদ্রেও জায়গা হবে না। আল্লাহ বলেন, তোরে এতটাই দুর্বল করে বানাইছি, দুনিয়ার সব শক্তিশালী, বাঘ শক্তিশালী, মশা শক্তিশালী, বাতাস শক্তিশালী, সূর্যের আলো অনেক শক্তি, নদীর মধ্যে শক্তিশালী প্রাণী আছে, পানি শক্তিশালী, সব তোর মতো দুর্বল গোলামটার গোলামি করে, তোর মতো দুর্বল বান্দার গোলামি করে কেন? কয়, যদিও তোমারে দুর্বল করে বানাইছি, কিন্তু সম্মান মর্যাদা দিয়েছি সবার উপরে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি এক জাতি, আল্লাহ এত সম্মান দিছেন। এরা খানার বেলায় দুর্বল, সম্মান সবার উপরে। এরা হাঁটার বেলায় দুর্বল। চিড়িয়াখানা ঢাকায় একটা বাঘের খানার তালিকা লেখা, সতেরো কেজি গোশত খায় বাঘ তিন প্রতিদিন। পারবে কোনো বাঙালি খাদক সতেরো কেজি খাবে তিন তিন বেলায়? সম্ভব না। কিন্তু ধাক্কা ধাক্কি তো বাঙালি কম করে না, খাইতে না পারলো। এখন ঢাকার শহরে ভালো মাঠ নেই কোরআনের বয়ানের জন্য, থিয়েটারের জন্য, নাচ গানের জন্য আছে। কোরআনের বয়ানের জন্য, দ্বীনের আলোচনার জন্য কি নাই? আর যাও আছে তার অনুমতি নেই। কি নাই? আর অনুমতি যে নাই, এই দোষ খালি সরকারের দিলে হইব না। আমগো মধ্যে কিছু গরম আছে, এমন এমন কথা কয় যেগুলো অজের প্যান্ডেলে উচিত না, অজের প্যান্ডেলে উচিত না। রাজনীতির বর্তমান প্রচলিত রাজনীতির কথা বলার জন্য তো ইসলামী লাইনে রাজনীতির মঞ্চ আলাদা আছে, আছে না? ওখানে যায় চিৎকার দাও। আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে মুসিবত দিয়া পরীক্ষা নিবেন। তাহলে মুসিবত আসাটা নেয়ামত। বলেন, মুসিবত আসা কার জন্য? আল্লাহ যারে ভালোবাসেন না, আল্লাহ কারে ভালোবাসেন? বাংলাদেশের সব থেকে বড় গাঞ্জাখোর এরে আল্লাহ বেশি ভালোবাসেন। হ্যাঁ, সুদখোর, ঘুষখোর, আল্লাহ বেশি ভালোবাসেন তাকে যে আল্লাহকে মানে, যে আল্লাহকে। আর আল্লাহ ভালোবাসেই মাঝে মাঝে পরীক্ষা নেন। দুনিয়াতে মানুষও মানুষের পরীক্ষা করে না, করে না? কারে করে? যে কাছে বন্ধু কাছে মনে করে তারে করে। কথা ঠিক না? যে আসলে এই বন্ধুটা কি আমার, না এর সাথে হটলাইন আছে গোপনে? আল্লাহ যারে বন্ধু বানাবেন তারে পরীক্ষা করবেন না? আল্লাহ পরীক্ষা করবেন। এজন্য হাদিসে নবী বলছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে মুসিবত দিয়া পরীক্ষা নেবেন। এজন্য আল্লাহর ওলি যারা ছিলেন, মুসিবত আসলে বলতেন আলহামদুলিল্লাহ। কি বলতেন? আম্মা মুসিবত আসলে কোরআন শরীফে আল্লাহ সবক দিছে ইন্না লিল্লাহ কইবা। আল্লাহওয়ালারা আলহামদুলিল্লাহ বলতেন কেন? কয় যে মুসিবত আসা মানে আল্লাহ আমার দিকে কুদরতের নজর দিছেন। তাহলে এটা গজব না নেয়ামত? নেয়ামতের কি ইন্না লিল্লাহ না আলহামদুলিল্লাহ? ওই খেয়ালে তারা আলহামদুলিল্লাহ বলতেন, তাদেরটাও ঠিক। আল্লাহ যা বলছেন মুসিবত আসলে ইন্না লিল্লাহ পড়ো, তাও ঠিক। তাহলে মুসিবত আসাটা আল্লাহর প্রিয় বান্দা যারা মুমিন তাদের জন্য নেয়ামত। গাঞ্জাখোর, আল্লাহর দুশমন, রসুলের দুশ্মনের জন্য গজব। এবার আমরা আল্লাহর কাছে কি দোয়া করব? আল্লাহ আমার গুনার কারণে যদি কঠিন গরম দিয়া থাকেন মাফ করে দেন, যদি পরীক্ষা করেন ইমান মুমিন হিসাবে তো পাশ করার তৌফিক দান করেন। এবার আল্লাহ কোরআনের আয়াতে বলেন, ও মুমিন, তোমরা সাহায্য চাও দুই জিনিসের মাধ্যমে, ধৈর্য আর নামাজ। কয় জিনিসের মাধ্যমে? দুই জিনিস। আচ্ছা, এখন এই সাহায্য চাও কথাটা বেঈমানকে বলেন নাই, শুধু মুমিনকে বলছেন।